এসে দেখে গেছিলাম মনে পড়েছে এইটি তোমার ঘর তুমি বলছিলে আমি ভিক্ষা মাঁখতে চাই হ্যাঁ এই ঘর তোমার তাই তো ঠাকুমার এই ঘর দেখি ঘরটা খুললো না ঠাকুমার এই ঘরে থাকো হ? নাই তো। পুরা অন্ধ আর নাই। না, কিছু নাই এইটুকু ঘরে কি করে থাকো? হ্যাঁ, থাকই বাবা এরকম করে থাকতে হবে আর নাই থাকলে কি করে হবে? হ্যাঁ। আর কষ্ট ই থাকতে হবে? কারণ নাই। এইটুকু ঘর। হ্যাঁ। কারণ গরমে থাকো কি করে তাহলে? অনেক গরম। এই বন্ধুরা এই ঠাকুমার একদম ঘরটা দেখো এইটুকু ঘর ছিটা বেড়া পড়ে গিয়েছে তিরপল বাঁধা রয়েছে যদি কোনো বন্ধুরা এই ঠাকুমাকে এটা কোথায় রাধামোহনপুর জায়গাটার নাম কোথায় মিরপুর যদি কোনো বন্ধু ঠাকুমাকে একটু সাহায্য করতে পারো কেউ যদি হাট বাজার কেউ কিছু যদি দেয় তুমি লিবে তো হাটকে যাও টাকা মাখতে মানে ভিক্ষা করতে যে যেমন দেয় হ্যাঁ বন্ধুরা যদি ঠাকুমাকে কেউ কিছু সাহায্য করতে চাও এটা হচ্ছে মিরপুর রাধামোহনপুর মার্কেট মিরপুর এখানে এসে ঠাকুমাকে কেউ কিছু বাজার কেউ কিছু যদি দেয় একটু ঠাকুমার ভালো হয় তাই তো বা কেউ কিছু যদি পাঠাও ফোনপে নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি ঠাকুমার তো ফোনপে নেই আমার নাম্বারেই যদি কেউ পাঠাতে পারো তাহলে একটু ঠাকুমার উপকার হয় ঠাকুমাকে এসে পৌঁছে দিলে হাট বাজারটা একটু ভালো হয় ফোনপে নাম্বার হচ্ছে নাইন ফাইভ ফোর সেভেন টু থ্রি থ্রি নাইন ফাইভ টু এই নাম্বারে কেউ যদি ফোনপে বা কোনো কিছু করতে পারেন তাহলে ঠাকুমার একটু ভালো হয় আর তোমাকে যদি আমার সামর্থ্য জানি একটা শাড়ি দেই হাট বাজারের জন্যে কিছু টাকা দেই লিবে নিবে এই বাঁকা শাড়িটা নিয়ে তো হ্যাঁ তবে একটু ভালো হলো নাকি তোমাকে খুবই তো কষ্টের মধ্যে আছো গো হ্যাঁ সোজাগ হয়ে দাঁড়াতে পারতেছ না হ্যাঁ চলতেই পারতে না তাহলে খুবই কষ্ট গো দাঁড়াও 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 ওটা না সেইটা যে সাদা সাদা উপরের যে শাড়িটা আছে উপরে যেটা দেখালাম আমি এই এইটা তোমাকে বাজার করার জন্য দিলাম বাজার করে খাবে হ্যাঁ হাট বাজার করে খাবে আর শাড়িটা দিচ্ছি শাড়িটা পরবে মোটামুটি ভালো ভাল লাগলো তো এই যে তোমাকে দিলাম দাঁড়াতে পারছো নি দাঁড়াতে পারছো না তো কত কষ্ট গো হ্যাঁ মানে এই যে শাড়ি আর হাট বাজারের জন্য কিছু টাকা দিলাম এটাই একটু বাজার হাট করে খাবে হ্যাঁ কালকে বাজার এটা পেয়ে খুশি হলে তো হ্যাঁ কত খুশি হলে আর হ্যাঁ হ্যাঁ হ্যালো এই শাড়িটা দিলাম এই শাড়িটা দিলাম ওটা পরবে হ্যাঁ ঠিক আছে তাহলে ভালো করে থাকো বুঝলে হ্যাঁ আমার আমি আসছি লুয়াদা থেকে হ্যাঁ সবাইকে যেমন এরকম দান করতে পারি হ্যাঁ বুঝলে ভালো করে থাকবে ঠিক আছে ভালো করে থাকো